বই দিবস বেশ ভালোই পালন হয় কলকাতা Boimela য়। মানে? এই Father's Day, Mother's Day, Valentine's Day, Independence Day, বিভিন্ন রকমের ডের মতো এই Boimela র কটা দিন কিছু বাঙালির বইপ্রীতি চরম পর্যায়ে থাকে। মেলা শেষ, বই নিয়ে খেলাও শেষ। আসছে বছর আবার হবে। এই বছর বই বিক্রি নাকি দারুণ হয়েছে, বাঙালির বই পড়ার প্রবণতা বেড়েছে। সে বেড়েছে না কমেছে তা Boimela প্রাঙ্গণে বাংলার গুণী বুদ্ধিজীবী মানুষরা আলোচনা করেছেন। তবে বইয়ের ব্যবহার অন্যভাবে বেড়েছে।
সেটা কি রকম?
কাজের সূত্রে আমাকে Boimela য় যেতে হয়, তাই এবার পাড়ার প্রমোটার প্রমোদবাবুর সঙ্গে দেখা, দেখি প্রচুর বই কিনেছেন। তাই দেখে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার প্রমোদবাবু, পাড়ায় লাইব্রেরি খুলবেন নাকি?
আর আমার মিসেস দুদিন ছাড়া বাড়ির ইন্টেরিয়র ডেকোরেশন চেঞ্জ করে। কখনো মাদুর দেয়ালে টাঙানো থাকে, আবার কখনো টেরাকোটার মূর্তি, ঝাড়লণ্ঠন, পাইপ, ঘটি, বাটি, মাটির ভাঁড় ইত্যাদি যাবতীয় জিনিস দিয়ে বাড়ি সাজাতে থাকে। তা কখনো বাড়িটাকে থিম দুর্গাপুজোর প্যান্ডেলের মতো, আবার কখনো বাড়িটাকে ফাইভ স্টার হোটেলের মতো লাগে। এবার হুকুম হয়েছে দেয়াল জুড়ে বই দিয়ে বুক সেলফ সাজাবে।
বাবা, এ তো উপনিষদ থেকে কার্ল মার্কস, কালিদাস, শেক্সপিয়র, রবীন্দ্রনাথ থেকে ঝুম্পা লাহিড়ী, গণিত রসায়ন থেকে গীতা, রামায়ণ, মহাভারত, আবার দেশি বিদেশি কমিক্স বুকও দেখছি। তা পাঁজি আর মেয়েদের ব্রত কথাটা বাদ থাকে কেন?
তা এখানে এগুলো পাওয়া যাবে কি?
এরপর আর কি বলবো, তারপর দেখি পাড়ার দামাল ছেলে ভটকাই, সারা বছর যে বারে পড়ে থাকে সে দেখি কিনা Boimela য়। প্রথমে ভাবলাম একই রকম দেখতে অন্য কোনো ছেলে। তা ভটকাই আমাকে দেখে হাসি মুখে বলল,
আরে আজবদা, অবাক হচ্ছ তো? আসলে বিদিশা এই Boimela য় আমাকে টেনে এনেছে। ওর নামে একটা কবিতা আছে, কি যেন, হ্যাঁ, চুল তার কবেকার অন্ধকার বিদিশার নেশা। ওকে সারপ্রাইজ দেবে বলে নেট ঘেটে কবিতার বইটা অনলাইনে না কিনে এখানে এসে কিনলাম।
তোর বইপ্রীতি দেখে খুশি হলাম। তোর বিদিশা দেখছি সাহিত্যপ্রেমী। তাই বলছি, এই কবিতাটা বনলতা সেনকে উদ্দেশ্য করে লেখা। আর এই কবিতায় বিদিশা নামে একটি প্রাচীন শহরের কথা বলা হয়েছে।
আর বিদিশার নেশা নয়, ওটা বিদিশার নিশা হবে।
হ্যাঁ, তাই নাকি? এত ঝামেলা রয়েছে কবিতাটার মধ্যে। <laughs> তবে চিন্তা নেই, বিদিশাও অত বোঝে না। এই Boimela র সময় বইটা দিলে দারুণ খুশি হওয়ার ভাব দেখাবে, তারপর বইটা যে নিজে কোথায় রাখবে তাও নিজেই জানে না।
বটকাই বুদ্ধিমান ছেলে। Boimela ও বই যতটা দরকার ঠিক ততটাই ব্যবহার করেছে। আর এখন Boimela য় যেভাবে খাবারের স্টল বাড়ছে, তাতে মানুষ ভবিষ্যতে কনফিউজড হবে যে এটা Boimela না খাদ্য মেলা, নাকি বই ও খাদ্য মেলা।